কে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ের লালন পালন কি এক আল্লা মাহন না তাকে বিদ্যা শিখিয়ে দিল দুই আদা বাহন না তাকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন জাহন না তার বিবাহ দিয়ে দিল তাহলে এই মেয়ে বিচারের মাঠে মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে তার পিতা আর মধ্যে থাকবে মেয়েরা মেয়েরা বলবে আমার পিতার জন্য আগে জান্নাত ঘোষণা হবে তারপরে থেকে অন্তরাল তার মানে যেকোনো মূল্যে মেয়ে তার বাপকে জান্নাতে নিয়ে যাবেই যাবে আল্লাহর নবী বলছেন কোনাল্লাহ সি তান্নার মেয়েরা অন্তরাল হয়ে যাবে অন্তরাল জাহান্নাম থেকে এই কথাটা আর পরে বলি এখন যে জন্য হাদিসটা বললাম সেটা হলো এই যে বাপে মেয়েকে ডিথে শিখিয়ে দিল তারপরে শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি ঘোড়ার ডিম মানুষে কিন্তু ঘোড়ার ডিম বলে কিন্তু কেউ কেউ দেখেছে কোনো দিন তার মানে নেই তাহলে শিষ্টাচার কি ঘোড়ার ডিম শিষ্টাচার কি জিনিস তাহলে কি নখ বড় রাখা নেল পালিশ দেওয়া সেটাই শিষ্টাচার তাহলে কি মাথার চুল সামের দিক ছোট রাখা মেয়ের সেটাই শিষ্টাচার তাহলে কি আপনার ওই ভুরু উপর নিচে থেকে তুলে চিকন করে রাখা সেটাই শিষ্টাচার তাহলে কি ব্রেসিয়ার পরে বেশি বয়সের মেয়ে কম বয়সের দেখাবে সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তাহলে কি এখানে এসে দোকানে হাট করতে হবে সেটাই শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তাহলে কি ভ্যানিটি টিপে হাতে করে সকালে চলে যেতে হবে বগুড়া বাজারে সন্ধ্যায় আসতে হবে কুকুর শ্রীরের মতো সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার কী জিনিস বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শোনে না ওরা কান আছে শোনে না একা কালা কাকাল তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীরের মতো বালহম বাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে যদি আমি কুকুর সিলকের নিচে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বোগড়াতে বক্তব্য চালু করি বন্ধ করলাম জিন্দিগি তার কোনোদিন দিন বক্তব্য দেব না আপনি আসেন আপনার পরিবারকে আপনি রসুলের শিষ্টাচার গড়ে তুলেছেন সেটা দেখান আপনি কিভাবে শিষ্টাচার কাকে বলে সেটাই তো আপনার জানা নাই শিষ্টাচার কি জিনিস সেটা আপনার স্ত্রী জানে না আপনিও জানেন না শিষ্টাচার কি জিনিস ডান হাতে গিলাস ধরো পানি খেতে হবে ডান হাতে বাম হাতে শতান খায় আপনার স্ত্রী বাচ্চার যখন বাচ্চাকে যখন দুধ খাওয়াবে তখন বিস্মিল্লা বলবে জিজ্ঞাসা করে দেখেন আপনার পাঁচটা ছেলে বড় হয়েছে জীবনে কোনোদিন বিশ বিস্মিল্লা বলেনি দুধ খাওয়ার সময় বলে দেখেন একদিনও মালানি অথচ এই দুধ শয়তান খেয়েছে নিশ্চিত খেয়েছে অবধারিত খেয়েছে আল্লাহ নবী বলেছেন খেয়েছে অত খেয়েছে এটাই চূড়ান্ত খাবেই খাবে যেই মা দুধ খাওয়ানোর সময় বা বিসমিল্লা বলবে না সেই দুধ শয়তান খাবেই খাবে আসবো শিষ্টাচার কি জিনিস জামাটা পরালে ডান হাতটা আগে ঢোকাইতে হবে তার নাম শিষ্টাচার পাঁচ জামাটা পরালে ডান পা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার খোলার সময় বাম পায়েন্ট আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার জুতাটা ডান প্যান্টটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুবে বাচ্চা বাচ্চাকে সব সময় ডান কাতে শোবে তার নাম শিষ্টাচার পায়খানায় গেলে বলবে আম্মু পড়ে ঢোকো তার নাম শিষ্টাচার বের আম্মু দোয়া পড়ে বের হও তার নাম শিষ্টাচার জিন্দেগিতে বাপ মা শিষ্টাচার শিখেনি ওরা হলো বাপ মা বাপে বিভা দিয়েছে বউ স্বামীর কাছে গেছে সেই জন্য বাচ্চা হয়ে গেছে তার নাম বাপ মা বাপ মা কাকে বলে শিষ্টাচার কি জিনিস সব নবীর শিষ্টাচার দশটা সব নবীর শিষ্টাচার পাঁচটা সব নবীর শিষ্টাচার দশটা সব খাসলাত অভ্যাস স্বভাব দশটা এক মুখ ছোট করা মুখ ব্লেড দিয়ে কাটা যাবে না এটা নিষেধ এটা শিষ্টাচার দুই দাড়ি বড় করা চেঁচে ফেলা কাবিরে গুনা ছোট করাও কাবিরে গুনা চেঁচে ফেললে ওর ওপরে অভিশাপ হবে কেন এখন মহিলা হতে চাই দাড়ি নাই কা মহিলা তো চেঁচে ফেললেও মহিলা হতে চাই সেজন্য জন্য তার উপরে অভিশাপ হবে সাথে সাথে তার চোখের পাওয়ার কমে যাবে তার স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে তিন মেশক করতে হবে সব নবীর খাসলাত অভ্যাস চার কাজল আসবার নখ কেটে ফেলতে হবে পুরুষ নারী সবার পাঁচ নাক ফুলে বেতে বগলে উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড ব্যবহার করা হবে না নখ বগলের নিচের লুম উঠানোর জন্য হালাকুল আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম দিন শিষ্টাচার সব নবীর শিষ্টাচার সব নবীর খাসলাত সব নবীর অভ্যাস এটাই অভ্যাস পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে সব নবীর অভ্যাস সব নবীর খাসলাত সব নবীর বৈশিষ্ট্য আগের ঢেল টিস্যু ব্যাপার তারপরে পানি একথা নয় আগের ঢেল টিস্যু ব্যাপার পরে পানি একথা নয় আল্লাহ নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে মাটি দিয়ে হাত মেটে মেজে নিতেন য যদি পানি না থাকে তখন ঢেল টিস্যু ব্যাপার না থাকলে এটাই হলো বিধান আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম এটা তো প্রশ্নে আসে না আবার পায়ের ওপরে উঠা এটা তো প্রশ্নই আসে না এটা তো সভ্যতা নয় আবার খক খক করে কাঁসা যদি তাই হয় এটাই যদি ধর্ম হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে তা তার বউ হাঁটে না কেন যদি এটা ধর্মই হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে পাউঠায় তার বউ উঠায় না কেন যদি এটাই ধর্ম হয় তাহলে ও যে খক খক করে কাছে তার বউ খক খক করে কাসে না কেন মোহাম্মদ সাল্লামীর নীতি সব নবীর নীতি সব নবীর খাসলাত সব নবীর অভ্যাস সব নবীর আদাত পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন অজু করার সময়তে পানি দিয়ে নাকটাকে ঝাঁটতেন আল্লাহ নবী বলছেন নাকে শয়তান বসবাস করে সব নবীর অভ্যাস আর একটা হাদিসে এসেছে নবীদের অভ্যাস আতর গায়ে দেওয়া নবীদের অভ্যাস বিবাহ করা নবীদের অভ্যাস লজ্জা করা লজ্জা লজ্জা হল অভ্যাস খাসলত স্বভাব লজ্জা আছে যার ইমান আছে তার লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা যত বেশি হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বোরকা পরলেও পড়লেও হবে তাহাজুদ পড়লেও হবে হজ করলেও হবে প্রতি বছর যদি রমজানে উমরা যে তবু তার পাপ বেশি হবে কেন তার ইমান কম পাপ কি দিয়ে ঠেকানো যায় ইমান দিয়ে ঠেকানো যায় পাপ কি দিয়ে ঠেকানো যায় ইমান দিয়ে বোরখা পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহাজুদ পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহাজুদ পড়তে উঠেছে মুরব্বী মানুষ ষাট বছর বয়স তখন মনে করছো অজু করে তো পড়বো টিভিটা চালু করে দেখি একবারে দেওয়াল ভর্তি টিভি আছে করে এসে পড়ার পূর্বে টিভি চালু করেছে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্ডা সহাত করে ল্যাংটা বেটি ছেলেকে দেখে জান্নাত কিনতে চায় জান্নাত অত সহজ জান্নাত পড়ে আছে জান্নাতেও নারী আছে সর্বোচ্চ সুন্দরী আল্লাহ বলছেন ওরা এত সুন্দরী জান্নাতের মেয়েরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা এ কথা আল্লাহ বলছে ওদেরকে জেন কোনোদিন স্পর্শ করেনি ওদেরকে মানুষ কোনোদিন দিন স্পর্শ করেনি ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর আল্লাহ বলছেন ওদের মাথার চুল হচ্ছে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো জান্নাতের মেয়ে তুমি ভোগ করতে চাও রং মাখানো মেঘে দেখে চক্ষু ঠান্ডা করে আবার কথা একটা ভেতরে জাগলো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই আগে বলেছিলাম যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার মধ্যে ছিল এই সব বেসরমা মেয়ে যারা নগ্ন পোশাকে চলে পুরুষের পোশাকে চলে কথার মধ্যে আছি আমরা তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে কথার মধ্যে আবার কথা বললো আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহ রসুল বলছেন গাভীর বাট বাঁধ থেকে দুধ দিয়ে বের করে ভিতরে ঢুকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন কথা কি বুঝাতে পেরেছি আপনারা কি কথা বুঝেছেন যারা আল্লাহর ভয়ে কাঁদে ওদের জাহান্নামে নামে যাওয়া কেমন অসম্ভব গাভীর বান বাট থেকে চাপ দিয়ে দুধ বিক্রি করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমার এখানে কোনো ব্যক্তিগত কথা নয় দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তিন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে ও জান্নাতে যাবেই বলেন তো এবার আপনার টিভির কি হবে ওই মেয়েটা যে খবর পড়ছে ওর মুখের ওপরে যে চোখ রেখে আপনি খবর শুনছেন তাহলে এটি কি তাকুয়া হলো যদি কোনো সময় খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে এ বয়সে খবর শুনতে হবে তাকুয়া ভিন্ন জিনিস বয়স শেষ এগুলো করে কোনো লাভ নাই এইসব কেসা কাহিনীর নামে বক্তব্য শুনে এভাবে অযথা ধর্মের নামে অধর্ম পালন করে লাভ নেই বল হিসাব রাসুলের নিয়ম নিতে আজও পড়ে আছে আমি বলি না যে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ আমার বইটে পড়েনি কথা আমি বলিনি আমি বলছি আপনি যদি সঠিকটা দেখতে চান তাহলে বোখারি মুসলিমেরটা দেখেন তাহলে অন্তত নিজেই বাঁচলেন নইলে আপনি রিয়াজুসহীন বইটা পড়েন হাদিস সেটা আপনি নিজেই বাঁচলেন কিন্তু আপনি যদি অন্যদিকে যান তাহলে আপনি বেকায়দায় পড়ে যাবেন সত্য মিথ্যা আপনি আঁচ করতে পারবেন না একটু পরে আপনাকে দেখাচ্ছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লা রাস্তায় পাহারা দেয় যে তিন অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই আল্লাহ নামে দুঃখ করে আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ আমার উন্মা তিহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে এমন ভাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান কালচারে পোশাক আশাকে কাগজ কলমে গাড়ি ছাঁকড়াতে সব কিছুতেই তাদের সাথে মিলে যাবে মিলতে মিলতেই এমন ভাবে মিলবে ওরা যদি মায়ের সাথে চেনা করে আমার উম্মত মায়ের সাথে চেনা করবে বলো তো ছেলে তোমার মাথার চুল এই দিক থেকে নিচে চাঁচা আছে ওপরে কেন বড় এটা কি এটা তুমি কি দেখাতে চাচ্ছ তোমার গায়ে একটা গেঞ্জি আছে নিজ পিছনের দিকে দশ লেখা আছে দশ এই গেঞ্জিটা তুমি কেন নিয়েছো তোমার পিছনে যারা সলাত আদায় করে তার সলাতে হয় না তোমার দশ দেখতে দেখতে শেষ তোমার মা তরকারি রাখার জন্য একটা বাটি কিনেছে সেটা হলো রুই মাছ তোমার মা করে গেছে শহরে মানে না শহর শহর ছোট সুন্দর ঠেল অনেক কিছু আছে শুধু ভিড় ধরে আছে সেখানে তোমার মা গেছে একটা আয়না কিনে নিয়ে এসেছে সেটা হলো কাতল মাছ সিস্টেচার কি জিনিস কাকে বলে শোনো তোমার মা প্লেট কিনেছে কিছু সেটা হলো চিংড়ি মাছ বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার বাপ একটা তোমার ছোট বোনের পেশাব পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া পট আমাদের বাড়িতে তো এই পটটা তিন মিনিট থাকতে পারে না তিন মিনিট হয় সেটা ফেরত দেবো না হয় ভেঙে ফেলবো না হয় পুঁতে দেবো না হয় মাথাটা কেটে দেবো তোমার বাড়িতে বছর বছর আছে তোমাকে আর তোমার মাকে আর তোমার বাপকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না না পারি জাতির সামনে বক্তব্য এটা বগুড়া রংপুর দিনাজপুর লালনহাট নীলভবানি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস খারাপ আছে খুব বেশি অন্য জেলার চেয়ে অন্য জেলাতে আছে তবে কম এক এরা বোনকে জমি দেয় না দুই যৌতুক নেই দিন বাড়ি ভালো করে ঘেরে না সব জায়গায় যদি ফাঁকা হয় তো আপনি ঢুকবেন কোন খান দিয়ে এটা তো দরজা লাগবে যৌতুক নিয়েছেন কেন তখন তো আমি বলেছি বাপ বেটা ভিক্ষে করে খাও বাপ ভিক্ষে যদি কেউ না দেয় এসব এলাকায় লক্ষ্মী আশেপাশে বগুড়া ট্রেন স্টেশনে চলে যাবা বাপ ভিক্ষে করে খাওয়া ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না বললাম মায়ের ফতো এভাবে ধরতে পারবে না জাতির যদি রাস্তাঘাট করে না দিতে পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা চোখে বক্স টাকা পয়সা আর সাইকেল মোটর সাইকেল সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না তোমার দাদা মারা দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার ফুফ বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকেলে এইটা প্রমাণ করো দেখি আগে একসাথেই নিবে তোমার বাপকে বলে দিও আগামীকালকে গিয়ে বারাতে বলে দিও আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য আমার কাছে আছে ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করেই খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করেই খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় তোমার বাপ যেন আগামীকাল সন্ধ্যা হতে তো জমি ভাগ করে দেয় আর যদি তুমি আমাকে বলো তাহলে আমি আমার বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদি আমি টুকটাক জমি চিনি আমার ছোটো ভাই চিনে না আজও চিনে না ও বরিশালে থাকে বরিশাল মডেল কলেজের শিক্ষক ওই পাতায় পড়ি না কিন্তু নীতিগতভাবে ভাগ করে ভাগ করে দিয়েছি চার ধনী মানুষ সিঁড় দিয়ে বাড়ি ঘেরো নইলে চট দিয়ে ঘেরেন একটা দরজা রাখেন বাহির দরজা সেখানে আপনি গরিব মানুষ কিছু নেই একটা পর্দা ঝুলছে আল্লাহ নবী বলছেন আপনার স্ত্রী ঘুমানোর সময়তে বিসমিল্লা বলে একটু খড়কুটা এখানে রেখে দেবে নিচে সকাল পর্যন্ত এই ফাঁকা দরজাতে শয়তান প্রবেশ করতে পারবে না বোখারি মুসলিমের হাদিস শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস এক বেটিকে বৃদ্ধে শিখিয়ে দিল দুই বেটিকে শিষ্টাচার শিখালো তিন মেয়ের বিবাহ দিয়ে দিল তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো বাপে মেয়েকে কী শিখালো যেদিন ফাইভ পাস করেছে তারপর থেকে তিনজন শিক্ষক মেয়েকে ডাক্তার বানাতে হবে এইটের পরে চারজন শিক্ষক তারপরে ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে জয়টা সাবজেক্ট তয়টা শিক্ষক তারপরে মেয়ে ডাক্তার হয়ে আরেকজনের সাথে চলে গেল আবার না হয় মেয়ে পড়ছে লন্ডনে আর বাপে চিল্লে দিতে গেছে আমেরিকা বাপ ওখানে তাসবি টিপছে মেয়ে এখানে প্রেমের তাসবি টিপছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই যারা পুরুষের পোশাক পরে মহিলা হয়ে তারা জান্নাতে যাবে না একবারে হজ করেছে মাথায় টুপি আছে মেয়ে পাশে হাঁটছে মেয়ে ইস্কিন পায়জামা পরে আছে তো ইহুদি খ্রিস্টানের পোশাক আমি তো দেশের বহু দেশ ঘুরে ফিরে দেখছি যে সব ওখান থেকে এসেছে বিমান বন্দরে যখন নামে তখন একটু একটু লজ্জা করে ওই মেয়েটাই যে মেয়েটা ওখানে উলঙ্গ হয়েছিল তারপরে কিছু কিছু এখন এটা কমে গেছে যেহেতু এখন বাপও কিছু বলে না এখন মাও কিছু বলে না মা বলছে তুই আরো ল্যাংটা কাপড় খুলে দে তুই এভাবে কাপড় পরে আছিস কেন ওর মা ওটা ওটা মা নয় রাসুল সাল্লাম বলেছেন বাপ মা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হবে বাপ মা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হবে জন্ম নিয়েছে মুসলমান হিসেবে কিন্তু বাপ মা তাকে ইহদি করেছে বাপ মা তাকে খ্রিস্টান করেছে বাপ মা তাকে আগুন পুজো করেছে এই মেয়ে খারাপ নয় মা খারাপ এই ছেলে এই মেয়ে খারাপ নয়ের বাপ খারাপ এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম ছেলে মেয়ে জন্ম দিলে সপ্তম দিনে নাম রাখতে হবে সাত সাত দিনই রাখতে হবে দিন একটা ছাগল করতে হবে কানা হোক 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 দুই মাসের পা ভাঙা হোক হাত ভাঙা হোক একটা আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন দিতেই হবে চাঁপায় নবির ভাষাতে আপনি তো দিবেন দিবেন আপনার বাপকে দিতে হবে ওটা বাপের জিম্মেদারি চোদ্দ দিনে চলে না হাদিস ঠিক নয় একুশ দিনে চলে না হাদিস ঠিক নয় জীবনে একদিন চলে না হাদিস ঠিক নয় সাত দিনে কানা খোড়া দেন দুশো টাকা দিয়ে দেন পাঁচশো টাকা দিয়ে দেন এই কি কুরবানি কুরবানি মানে বিশাল ব্যাপার কুরবানি মানে নেকির ব্যাপার কুরবানি মানে বিশাল ব্যাপার চোখ ভালো কি না দেখো কান ভালো কিনা দেখো পা ভালো কি না দেখো লেজ ভালো কিনা দেখো খুর ঠিক আছে কিনা না দেখো তরু তাজা কিনা দেখো ঠিক আছে দেখো সুন্দর ঝকঝকে টকটকে দিকে কিনো মোটা তাজা নেগির ব্যাপার ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই বেশি টাকা আছে রাজস্থান থেকে উট কিনে নিয়ে এসো না আছে সার কিনো না আছে খাসি কিনো না আছে ছাগল কিনো নয়লে ভেড়া কিনো ভেড়া ভেড়ি কম টাকা দিয়ে ভাগে টাকা দিয়েছে হারাম টাকার আপনার হালাটাকে কে বুদ্ধি দিল এগুলো আমি তিনি আমি কোনো দিন এরকম বুদ্ধি দিই কোরবানিদের নেকির জন্য আর আঁকিকে সাত দিনের দিন দিতে হবে চাপায় নবমজের ভাষাতে আপনি তো দিবেন দিবেন আপনার বাপকে দিতে হবে সাত দিনের দিন চারটা কাজ এক ছাগল জভা করা এক দা দুই মাথা নেড়ে করা ডাক্তার বলেছেন মাথার পরে নেড়ে করতে হবে আপনি বলবেন কোর ভুই সাত দিনের দিনই করব নবী বলেছেন তিন চুল সম পরিমাণ রূপা ওই পরিমাণ টাকা দিয়ে দেওয়া নাম রাখা নাম রাখা আঁকিকে দেওয়া মাথা নেড়ে করা চুল সমপরিমাণ রূপা দান করে দাও এটা রাসুলের বিধান ধর্ম পাগল হয়নি ধর্ম রাজশাহী চাপাই দেবের হাওয়াই লাড্ডু নয় যে আপনি খাবেন না বা ছেড়ে দিবেন এটা নয় এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম পীর সাহেব দিয়ে চলে না বড় হুজুর দিয়ে চলে না রূপক ধর্ম বুজুর গানে দিন দিয়ে চলে না এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা এক ডান হাতে ধরতে হবে দুই বিসমিল্লা বলতে হবে তিন তিন শ্বাসে পান করতে হবে চার বসে পান করতে হবে পাঁচ পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে একবারে নগদ ধর্ম মারে ফুতে দিয়ে চলে না চুপে চুপে চলে না সব নগদ ধর্ম একদম সব টাটকা তাজা নগদ কোনো জায়গাতে চুপচাপ নাই সব খোলা একবারে একটা মানুষ দিয়ে বাস্তবায়ন করে দিয়েছেন ধর্মকে আল্লাহ তার নাম মোহাম্মদ সাল্লাম তার নাম নবী ওনাকে আমাদের মাঝে কি করেছেন রেখে পুরো জীবনটাকে স্ত্রী মিলন সহ চলাফেরা সহ খাওয়া ফেরা সহ চলাত সহ সম আমাদের সামনে রেখে রেখে চলে গেছে দিয়ে কি করতে হবে তাকে নগদ দেখা গেছে সাহাবীরে সেটা করে রেখে গেছে তা সেটা করে রেখে গেছেন এখানে গোপনীয় কিছু নেই সোনাম সম্মানিত দিনী ভাই বোন মহিলাদের কথা আর একটু বলে এখান থেকে আর চলে যায় আমরা লম্বা আলোচনা না করি মহিলাদের জন্য পাঁচটা চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্ত দুই হালাল রুজি দুই রামজান নসের রোজা শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লুপ্ত না হওয়া এক পাঁচাত্তর সলাত দুই রামজান মাসের সেম রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মানতে হবে লাগলেও স্বামীর মুখ খারাপ হলেও মানতে হবে আব্দুল সাহেব ওকে যে আমি সহ্যই করতে পারি রে মাস মাস কথা বলতে পারি না যদি তাই হয় তাহলে খোলা তালাক করে নেন কাজের কাছে যান খোলা করে নেন তিরিশ দিন পরে বিবাহ বসতে পাবেন সমস্যা নেই স্বামী ভালো হলেও আপনি তালাক খোলা তালাক নিতে পারেন কোনো সমস্যা নাই এ তো আপনি বলছেন তার মুখের দিকে আমি তাকাইতে পারি না আপনি ঝুলন্ত অবস্থা আছেন কেন পৃথিবীতে পৃথিবী অনেক বড় আপনি তার সাথে থাকলে তাকে মেনেই চলতে হবে জরুরি যদি না মেনে চলেন খোলা তালাক করে নিতে হবে এটাও জরুরি আমি আপনার দিনী ভাই আপনাকে পরামর্শ দিচ্ছি তিতা লাগুক মিঠা লাগুক আপনি মেনেই চলেন ভালো হবে আর আপনার স্বামী যদি থাকে তাহলে তাকে বলি মনে রাখবেন একটা কথা আল্লা নবী বলেছেন খাইরকুম লে রুকুম লেহালিও খাইরুল খাই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ সেই যেই স্ত্রীর কাছে ভালো পৃথিবীতে ভালো মানুষ সেই যেই স্ত্রীর কাছে ভালো আমি মোহাম্মদ সাল্লাম নিজে আমার স্ত্রীদের কাছে ভালো খারাপ মানুষ সেই যে স্ত্রীর কাছে খারাপ অতএব স্ত্রীকে মূল্যায়ন করার চেষ্টা করেন ওকে অপমান করিয়েন না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে দিয়েন না নইলে আপনার ক্ষতি হবে বিবাহের বাড়ি তো বহুদূরের কথা হাট বাজার তো বহুদূরের কথা জরুরি প্রয়োজন ছাড়া মায়ের বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি যেতে পারে না এখানে দুপুর থেকে বাজার করছে এটা তো বহু দূরের কথা দেখলে আমি কষ্ট পাই ওটা কিন্তু একজন মুসলিম মহিল মুসলিম মানুষের মেয়ে আপনার মেয়ে জবাব আপনাকে দিতে হবে এবার চলেন এইটুকু রেখে চলে আসে এখানে সম্মানিত দিনী ভাই বোন আমার হাতের দিকে দেখেন অল্প কয়েক মিনিট এক কোরআন মাজিদের আয়াত বুঝাই এক খেয়ালে চেয়ে থাকবেন উনিশ বিষয় হয় না যেন উপস্থিত বৈঠকের দিনই বোন কথা বলছো কেন এদিকে দেখো আল্লাহ বলছে পৃথিবীর মানুষ আল্লাহকে মানো এক দুই পৃথিবীর মানুষ নবীকে মানো তিন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের আমলকে বাতিল করো না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের মিল নেই আবার বুঝাই এক পৃথিবীর মানুষ আল্লাহকে মানো আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নবীকে মানো তিন নম্বর বাক্য যদি এমন হতো তাহলে ভালো হতো তাহলে তোমরা জান্নাত পাবা তাহলে মিল ছিল এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তাহলে জান্নাত পাবা এটাতে মিল হচ্ছে না কথাটা কিন্তু আল্লা এভাবে বললেন না এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তোমাদের আমল বাতিল করোনা বলেন তো শেষের বাক্যের সাথে আগের দুটার কি মিল হলো মিল হয়নি তো কি কথা তাহলে এক আল্লাহকে মানো মানে সেরেক করোনা সেরেক করলে তিন নাম্বার। আমল বাতিল হবেই দুই নবীকে মানো মানে বেদাত করোনা বিদাত করলে আমল বাতিল হবে হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড় হোক জুব্বা যত বড় হোক বিচার মাঠে রেহাই হবে না